ইমাম জয়নুল আবেদিন সমস্ত পৃথিবীর ওলি আল্লাহর বেলায়েতের মারকাজ ইমাম জয়নুল আবেদিন, সবে জুড়ে হো রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু এজিদর দলে চিনছে না। প্রায় সময় দেখা যাইত লোহার জিঞ্জির দিয়া এজিদর জিন্দান খানার মাঝে আওলাদে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে জেলের মাঝে বন্দী করিয়া রাখা হয়েছে। তান সিন্নে আলা মানুষ আসলা ইমাম যুহরী, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ ইমাম যুহরী। একদিন জেল বন্দি দেখিয়া কইলা, ভাই ইমাম জয়নুল আবেদিন, তোমারে বান্দিয়া তো হইছে, তোমার এই আতর জিঞ্জির দেখি আমার কলিজা টুমা টুমা হয়ে যায়। রাসূলুল্লাহর আওলাদ এরা বান্দিয়া তুইবার মানুষ নাই। রাসূল পাকের আওলাদ বান্দিয়া তোর মানুষ নাই, সমস্ত পৃথিবীর মানুষ এরার কাছে ঋণী, এরারে বান্দিয়া তুইবার মানুষ নাই, তোমার এখানে বান্দিয়া রাখা হয়েছে। ইমাম জাইনুল আবিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন রে ভাই, আমারে যে লোহার জিঞ্জির দিয়ে বান্দিয়া তো হইছে, আমার লাগি বড় শান্তি, মওলার দিকে আমার দিলটা বেশি করে ঝুঁকে। এখন আমি আমার মওলা ছাড়া আর কিছু দেখি না। তুমি দেখতাইনি যে আমি যদি জবান থেকে বার করি যে জিঞ্জির হাত থেকে পড়ে যাই তো লগে লগে পড়ে যাইব, হইতেও হাত থেকে জিঞ্জির পড়ে গেছে। হাজার হাজার মানুষের তকবীর দিলে ভালো লাগে, বড় চেয়ারও বইলে ভালো লাগে, গোলাম যে সময় গোলামিত লাগে তার লাগে শান্তি। গোলামর শান্তি গোলামির মাঝে। এর লাগি এক বুজুর্গ একজনে জিজ্ঞাসা, ভাই আপনার জিন্দগিত কোন দিনটা খুব শান্তিতে গেছে? জবাব দিন, ওই একদিন আমার তাপ উঠছে আর মসজিদের কোনাত গিয়া আমি কমল উড়িয়া হতি রইছি। মসজিদে আইয়া হইল ইনো ফেরে, আমি মারতাম বললাম, দল্ল টেঙ্গ টানিয়া মসজিদ থেকে বার করে ফেলাই দিল। ও দিনটা আমার বড় শান্তিতে গেছে। হযরত সাহেব কিবলা সৈয়দি সাহাদি মালাই হযরত সাহেব কিবলারে বদরপুরি রহমতুল্লাহ আলাইহি জঙ্গল ফাটাইলা, যাও সাধনা করো, আল্লাহর দিকে একসু হইয়া আল্লাহ বিল্লাহ করো, প্রিপারেশন নেও, লাখো মানুষরে হেদায়ত করতে হইব, কোটি মানুষরে হেদায়ত করতে হইব, প্রস্তুত। চিল্লাত বইছেন, বাঘ আইয়া কিনারাত বইছে। চিল্লা শেষ, হযরত বদরপুরি রহমতুল্লাহ আলাইহির দরবার গিয়া হাজির হইছে। হযরত বদরপুরি রহমতুল্লাহ আলাইহি কইন যে বাবা, যে সময় কোন হিংস্র জানোয়ার মানুষের খান্দাত হইয়া বয়, এই সময় কি দিল আল্লাহর দিকে হয় না নি? মানুষের দিল আল্লাহর দিকে লাগি দুনিয়ার মাঝে বড় বড় ওলীআল্লাহ বড় বড় পরীক্ষা দিছে। ইমাম জয়নুল আবেদিন খে হিসাব করলে দেখা যায় যে উম্মতে মুহাম্মদীর তান পরবর্তী তামাম ওলি আল্লাহর ওলায়েতের মারকাজ ইমাম জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু জিন্দগির ইতিহাস বড় করুণ। ইমাম যুহরী একদিন জিকাইন, ভাই জয়নুল আবেদিন, তুমি অত খান্দন কেনে খান্দ? হায় রে হায়, এক সময় রাসুলুল্লাহর পরিবারকে জিকারা মানুষের বড় অভাব আছে। এক সময় সরওয়ারে কায়নাতের পরিবারকে জিকারা মানুষের অভাব, তুমি অত খান্দন কেনে খান্দ? তাই জবাব দেন, কইন রে ভাই, ইয়াকুব আলাইহিস সালামর সিনার মাঝে একটা জখম আছিল, 40 বছর খান্দিছুন, আর আমার সিনার মাঝে 14টা জখম, আমার বাপ ভাই 14 জন মানুষ রে আমার সামনে অন্যায়ভাবে জবহ হয়েছে, আমি নিজে দেখছি এই ঘটনা। এই জখমি দিল আল্লাহর দরবারও বড় মহবুব। আমি অন্য সময় কথা বলি।